আসসালামু আলাইকুম আহমাতুল্লা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় বিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত আজকের সায়েন্স ফেস্ট দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম উপস্থিত আছেন বিশিষ্ট একাডেমিশিয়ান এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের আয়োজন যাদেরকে নিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অভিভাবকবৃন্দ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ সবাইকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সুন্দর এবং সফল করার জন্য সম্মানিত উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার যাত্রা লগ্ন থেকেই একটি মহৎ লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করেছিল আলহামদুলিল্লাহ আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি তো এই পথ পাড়ি দিয়ে আসতে গিয়ে আমাদেরকে অনেক কণ্ঠকাকীর্ণ পথ অতিক্রম করতে হয়েছে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে অনেক প্রোপাগান্ডাকে ফেস করতে হয়েছে যেটা আজকে দিন পর্যন্ত আমাদেরকে করতে হচ্ছে কিন্তু আমরা আমাদের সকল বাধা সকল প্রপাগান্ডাকে আমরা আমাদের যোগ্যতা দিয়ে মেধা দিয়ে এ সমাজের ছাত্র সমাজকে আগামী দিনের জাতি এবং রাষ্ট্রকে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার উপযোগী করে তৈরি করার যে প্রচেষ্টা সে প্রচেষ্টা অব্যাহত রেখেই এবং সেই লক্ষ্যে পৌঁছে মূলত জবাবটা দিতে চাই আজকের যে বিজ্ঞান মেলা আমরা করতে যাচ্ছি জ্ঞান আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন এবং এই জ্ঞানকে সবচেয়ে বেশি প্রমোট করা হয়েছে ইসলামে আপনি যদি দেখেন পৃথিবীর অন্যান্য অপর অপর মতাদর্শে জ্ঞানকে ফরজ করা হয়েছে এটাও কোথাও খুঁজে পাবেন কিনা আমার জানা নেই কিন্তু ইসলাম এমন তত্ত্ব দিচ্ছে আপনাকে বলা হচ্ছে তলাবুল আলমে ফারিদাতুন আলাকুল্লি মুসলিম ওয়াল মুসলিমার নর এবং নারীর জন্য জ্ঞান অর্জনকে আল্লাহ তালা ফরস করেছেন আর এই জ্ঞানেরই একটি নিগুড়তা এবং গভীরতার একটা স্টেপ হচ্ছে বিজ্ঞান এবং এই জ্ঞানের অনেকগুলো লেয়ার থাকে অনেকগুলো লেভেল থাকে যিনি সে লেয়ার এবং লেভেলকে যত বেশি অতিক্রম করতে পারে তিনি আমাদের সমাজের সবচেয়ে ভালো জ্ঞানী সবচেয়ে বড় বিজ্ঞান হিসেবে পরিচিতি লাভ করে আপনারা যদি একটু খেয়াল করেন যে আল্লাহ আমাদেরকে অনেকভাবে বুঝিয়েছেন বলছেন যে আফালা ইয়া তাফাক কারুন এ বান্দা তুমি কি একটু ভাববা না চিন্তা করবা না আফালা ইয়া তাদা তুমি কি একটু গবেষণা করবা না আমার এই সৃষ্টিরাজি নিয়ে আমি এত চমৎকার সৃষ্টি করেছি এই পৃথিবীকে কত চমৎকার ভারসাম্যপূর্ণভাবে চিন্তা গবেষণা যারা যত বেশি করেছেন তিনি বিজ্ঞান হিসেবে প্রস্তাব আমি দুইটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে দেখুন যখন নিউটন আপেল বাগানে বসে বসে চিন্তা করছিলেন এবং হঠাৎ করে একটা আপেল পড়েছে তখন তিনি সেখান থেকে থিওরি অফ গ্র্যাভিটি আবিষ্কার করলেন এখন আমি যদি প্রশ্ন করি পৃথিবী থেকে ইতিপূর্বে কখনো আপেল গাছ থেকে পড়ে নাই তাহলে কেন অন্যদের মাথা অন্যদের চিন্তা সেটা আসলো না নিউটন দিকে মনোযোগ দিয়েছেন সেটা নিয়ে চিন্তা করেছেন এজন্য তিনি থিওরি অফ গ্র্যাভিটিকে আবিষ্কার করেছেন সেই আমরা বলতে পারি যে এই সায়েন্সটা আসলে কোথায় আছে বিজ্ঞানটা কোথায় আছে বিজ্ঞানটা আমাদের চারপাশেই এক্সিস্টিং অবস্থায় আছে আল্লাহ সেখানে সেট করে দিয়েছেন থেকে সেটাকে রপ্ত করবেন তিনি সেটাকে মানুষের উপকারের জন্য কাজে লাগাতে পারবেন দেখেন অক্সিজেন আমরা আবিষ্কার করেছি তো অক্সিজেন যখন আবিষ্কার হয় না অক্সিজেনের থিওরি যখন মানুষের মাথায় ছিল না তখনও তো এই ন্যাচারের মধ্যে অক্সিজেন ছিল তো আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে আল্লাহ তালা এই প্রকৃতির মধ্যে যেটা নেচার অফ সায়েন্স সেটা আল্লাহ ছড়িয়ে দিয়েছেন যারা আমরা ভাবব চিন্তা করব গবেষণা করব তারাই পৃথিবীতে বিজ্ঞানী হিসেবে সুপরিচিতি লাভ এবং আমাদের আজকের আয়োজনের সবচেয়ে বড় থিম হচ্ছে আমরা জুনিয়র হান্ট সায়েন্টিস্ট আমরা খুঁজতে চাই এবং আগামী দিনে যারা এই বাংলাদেশকে একটা বিজ্ঞানের জায়গা থেকে আমরা অপর কাছ থেকে বিজ্ঞান ধার করব না বিজ্ঞান আমাদেরই সম্পদ বিজ্ঞান আল্লাহ তালার পক্ষ থেকে দেয়া আপনার জন্য সম্পদ আপনি সেই সম্পদকে আমরা সেই সম্পদকে কাজে লাগাতে চাই আরেকটা পয়েন্ট বলতে চাই সেটা হলো এই জ্ঞানকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে এটা আমাদের উম্মার জন্য সবচেয়ে বড় আমাদের দুর্ভাগ্য আমরা বলবো যে একটাকে বলা হচ্ছে দুনিয়ার জ্ঞান আর একটাকে বলা হচ্ছে পরকালীন জ্ঞান অথচ দেখেন দুনিয়ার জ্ঞান আর পরকালীন জ্ঞান যখন মানুষ মুসলমানরা ভাগ করতে লাগলো তখনই তারা পৃথিবীর নেতৃত্বে শূন্য হয়ে গেল এবং নেতৃত্ব থেকে তারা পিছিয়ে গেল কিন্তু ইসলামের মূল কনসেপ্ট হচ্ছে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান যে জ্ঞানটাকে আপনি অর্জন করবেন নিজের জন্য এবং মানুষের জন্য হিউম্যানিটির জন্য উপকারে আসবে সেই জ্ঞানের কথা আমরা বলছি যে জ্ঞানটা মানুষকে ধ্বংস করে দেয় পৃথিবীকে ধ্বংস করে দেয় সেই জ্ঞান কখনো বিজ্ঞান হতে পারে না আজকে এখানে আপনারা অনেকে প্রজেক্ট শো করবেন কেউ হয়তো এখানে ড্রোন প্রজেক্ট করবেন এখন প্রশ্ন হচ্ছে এই ড্রোন দিয়ে আপনি কি আজকে হামাস অথবা ফিলিস্তিনবাসীর উপরে হামলা করবেন তাদেরকে হত্যা করার জন্য নাকি সেই মানবতার পাশে তাদের জন্য ত্রাণ নিয়ে দাঁড়াবেন তাদেরকে সেখানে উদ্ধার করার জন্য আপনি ড্রোনটা পাঠাবেন এটার নামই হচ্ছে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান আজকে আপনি পারমাণবিক যে শক্তি পারমাণবিক শক্তির একটা লড়াই পৃথিবীতে চলছে সেই পারমাণবিক শক্তি দিয়ে আপনি কি জাপানের হিরোসীমা নাগাসাকে কি ধ্বংস করে দিবেন নাকি সেই পারমাণবিক শক্তি দিয়ে পৃথিবীর আপনি বিকল্প শক্তি হিসেবে এনার্জি পাওয়ারকে মানুষের উপকারের জন্য কাজে লাগাবেন এটাই হচ্ছে আপনাদেরকে আমরা আজকের প্রোগ্রামের মাধ্যমে পার্থক্যটা করে দিতে চাই আমরা আশা করব আমাদের যে আয়োজন এখানে অনেকগুলো ইভেন্ট রয়েছে আপনারা এক্সপো জোন থাকবে আপনাদের জন্য এবং কুইক রেসপন্স যেটা আপনাদের ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল থিঙ্কিং প্রসেসকে অনেক বেশি অ্যাডভান্স করবে এবং আমাদের অনেকগুলো প্রজেক্ট এখানে ডকুমেন্টারি আকারে দেখানো হবে একবারে মহাকাশ থেকে সমুদ্র বিজ্ঞান পর্যন্ত প্রত্যেকটা ইস্যু আপনার কাছে লাইভ মনে হবে তা আমরা আশা করব আপনারা সেই জায়গাকে অনেক বেশি উপভোগ করবেন এবং পরিশেষে বলতে চাই আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ ছিল এই প্রোগ্রামটা বাস্তবায়নের ক্ষেত্রে সকল চ্যালেঞ্জগুলোকে আমরা চেষ্টা করেছি ওভারকাম করার জন্য এরপরও যদি কোনো বিষয়ে দুর্বলতা পরিলক্ষিত হয় আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করে ভালোবাসা দিয়ে দোয়া দিয়ে আশা করি আমাদের এই প্রোগ্রামকে আপনার সাবন্ট করবেন ইনশাআল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালাম রহমতুল্লাহ ধন্যবাদ জনাব জাহিদুল ইসলামকে